আজকে আমরা দেখতে পেয়েছিলাম বাংলার জমিনে চ্যানেল আইতে একটা টকশো হবে বাবা, সেই টকশোতে একজন বোন বলেছেন তিনি হিজাব পরে যাবেন, কিন্তু চ্যানেল আইয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন আপনি হিজাব পরে টকশোতে আসতে পারবেন না কন্যা, নাউজুবিল্লাহ। আজকে আমরা বাংলার জমিনে তাকায় দেখতে পাই ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই যখন কথা বলেন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আমাদের কওমির গর্বিত সন্তান মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, আল্লামা মামুন হক, চরমোনাই হযরত দ্বয় যেখানেই কথা বলেন সেখানে লক্ষ মানুষের সমাগম হয়। এর থেকে একটাই জিনিস বোঝা যায়, এদেশের মানুষ ইসলাম, হিজাব, টুপি, দাড়ি, কুরআনকে পছন্দ করে, মসজিদকে পছন্দ করে, ঠিক কিনা? ওই বোনটা যখনই ফেসবুকে স্ট্যাটাসটা দিল যে হিজাবের কারণে আমাকে চ্যানেল আই টকশোতে নিতেছে না, সাথে সাথে এটা সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেল, মুহূর্তে প্রতিবাদ শুরু হয়ে গেল। চ্যানেল আই কর্তৃপক্ষ ক্ষমা চাইলো যে এটা যে করছে সে না বুঝা করছে। ওই যে কথা আছে না, ঠেলার নাম বাবাজি, ঠিক কিনা? আজকে শুধু চ্যানেল আই না, আজকে প্রত্যেকটা মিডিয়াতে এই টুপি দাড়িকে জঙ্গি হিসেবে উপস্থাপন করা হয়। আজকে বাবা একটা জিনিস অনেক কান্না, হৃদয় ভাঙা হৃদয় নিয়ে আপনাদের সামনে বলি, আপনি সারা পৃথিবীর দিকে তাকান, আজকে ফিলিস্তিনের গাজায় যেইভাবে ইহুদি লাল কুত্তারা আমার গাজার শিশু সন্তান সহকারে এতগুলা মানুষ মেরেছে, আজকে তাদেরকে আমরা জঙ্গি বলি না। আজকে আমিনুল সারা জীবনে কোনোদিন একটা গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি আমরা করি নাই, আমাদেরকে আলেমদেরকে শুনতে হয় আমরা নাকি জঙ্গি, ঠিক কিনা? এই কারণে আজকে থেকে স্পষ্ট কথা, মুসলমানরা জঙ্গি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা জঙ্গি না, দাড়ি টুপিওয়ালারা জঙ্গি না, যারা আমাদেরকে জঙ্গি বলে তারাই জঙ্গি, ঠিক কিনা? এই কারণে আজকের এই মালিগ্রামের মাহফিল থেকে আমরা এই বাংলাদেশের সকল টিভি চ্যানেলকে আমাদের মিডিয়ার মাধ্যমে জানাইয়া দিতে চাই, বাংলার জমিনে আপনারা নিউজ প্রচার করবেন, টক শোতে ডাকবেন, সব আছে, কিন্তু ইসলামকে আঘাত করলে এদেশের মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না ইনশাআল্লাহ।